ক্ষণে ক্ষণে বদলে যাচ্ছে সংখ্যাটা, ঘড়ির কাঁটার সাথে তাল মিলিয়ে বাড়ছে সাবস্ক্রাইবার। সংখ্যাটা যখন পনেরো মিলিয়ন ছুঁয়েছে তখনই শুরু এই প্রতিবেদনের স্ক্রিপ্ট লেখা। কিছুদূর এগিয়ে রিফ্রেশ দিতেই সংখ্যাটা বেড়ে গেছে আরও তিন লাখ। বুধবার সন্ধ্যায় ইউআর ডট ক্রিশ্চিয়ানো নামে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ইউটিউবে নিজের চ্যানেল লঞ্চ করেন রোনালদো।
I think জীবনে মেয়ে আসবে যাবে, কিন্তু আপনার উপার্জনের সঙ্গী হিসেবে মেলবেট থেকে যাবে। এজন্য খুব সহজে মেলবেটে একটি অ্যাকাউন্ট খুলে নিন। উপরে দেখতে পাচ্ছেন লগ ইন এবং রেজিস্ট্রেশন দুটি।
ভেরিফাইড সেই চ্যানেল খোলার মাত্র দেড় ঘন্টার ব্যবধানে ইউটিউবের ইতিহাসে দ্রুততম এক মিলিয়ন সাবস্ক্রাইবারের রেকর্ড গড়েন ক্রিশ্চিয়ানো। তবে সেই রেকর্ড বদলেছে প্রতি ঘন্টায়। প্রতিবেদনের এ পর্যায়ে যোগ হয়েছে আরও দুই লাখ। মাঠের খেলায় কে সেরা, মেসি রোনালদোকে নিয়ে এই প্রশ্নটা চলছে দীর্ঘদিন ধরেই। তবে প্রশ্নটা যখন সামাজিক যোগাযোগ মাধ্যম নিয়ে, তখন আধিপত্যটা একচেটিয়া ক্রিশ্চিয়ানোর। ইনস্টাগ্রামে বিশ্বের সবচেয়ে বেশি অনুসারী সিআর সেভেনের, ফেসবুক, এক্স সহ অন্য সব প্ল্যাটফর্মে ভক্তদের তালিকা আকাশ ছোঁয়া। বর্তমানে সামাজিক মাধ্যম এক্সে একশো বারো মিলিয়ন, ফেসবুকে একশো সত্তর মিলিয়ন ও ইনস্টাগ্রামে ছয়শো ছত্রিশ মিলিয়ন অনুসারী আছে ক্রিশ্চিয়ানো রোনালদোর। এবার ইউটিউবেও রেকর্ড গোল্ডেন এই পর্তুগিজ তারকা। গোল্ডেন বাটন পেয়েছেন চব্বিশ ঘন্টা না পেরোতেই। আবারও চোখ বোলানো যাক তার চ্যানেলে, সাবস্ক্রাইবার বেড়েছে আরও তিন লাখ। ইউটিউবে লিওনেল মেসিকে ছাড়িয়ে যেতে রোনালদোর সময় লেগেছে মাত্র দুই ঘন্টা। মেসির আঠারো বছর আগে চালু করা ইউটিউব চ্যানেল লিও মেসির অনুসারীর সংখ্যা দুই দশমিক তিন তিন মিলিয়ন। রোনালদোর অনুসারীর সংখ্যা মাত্র দুই ঘন্টা পেরোতেই হয়ে যায় আড়াই মিলিয়ন, আর সেটিও মাত্র আঠারোটি ভিডিও আপলোড করেই। ভিডিওর সবশেষ সংখ্যাটি ছিল উনিশ। বিপরীতে মেসি এখন পর্যন্ত আপলোড করেছেন দুইশো সাতটি ভিডিও। প্রতিবেদন লেখা শেষ করে ইউটিউবে আরেকবার ঢু মারতেই চোখ কপালে। স্ক্রিপ্ট লেখা শুরু করেছিলাম পনেরো মিলিয়নে, যখন শেষ করছি তখন রোনালদোর সাবস্ক্রাইবার বেড়েছে আরও দুই মিলিয়ন। আর আপনারা যখন এই প্রতিবেদন দেখছেন ততক্ষণে ছাড়িয়েই গেছে বিশ মিলিয়নের গণ্ডি। সময় হয়েছে আরও একটা সিউ সেলিব্রেশনের। রঞ্জন শান্ত, যমুনা স্পোর্টস।